আমার মা বাবা আমাকে বারবার বারণ করেছিল যে এই সময় যাস না, দেশের সিচুয়েশন এখন খুবই খারাপ। আমি তাও বলেছিলাম না, ওখানেও তো আমাদের মতন বাঙালি থাকে, সব তো আমাদের মতনই মানুষ, কে কি করবে, কিছু হবে না, বিবাদ তো শুধু সরকারের। কিন্তু যখন ওরা আমার মাথায় পাথরটা মারলো, আমার একটা কথাই মনে পড়লো, আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে, তাহলে আমার আমার
তুমি জল খাও, তুমি জল খাও, আমি বুঝতে পারছি, তুমি জল খাও। শুধু হিন্দু বলে, ভারতীয় বলেই অ্যাটাক।
আমাকে তো ওইটা চিল্লে চিল্লে ওরা মারছিল যে ভারতীয় হিন্দু, ভারতীয় হিন্দু। সেই জন্য আশেপাশের কোনো মানুষও সাহায্য করতে আসলো না।
সায়ন, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু দিয়ে আঘাত করা হয়েছে ধারালো, এখানে আঘাত দেখতে পাচ্ছি। এখানে তোমার ব্যান্ডেজ রয়েছে, মাথা এখানে ফেটে গিয়েছে সম্ভবত, পায়েও লেগেছে বলছিলে। তুমি কি উঠে দাঁড়াতে পারছো ঠিক করে?
দাঁড়াতে পারছি, কিন্তু এই পাটায় ভর দিলে ব্যথা করছে।